যে ভিক্ষা আপনারও করতে হবে, এরকম দিন আসতে পারে। কলকাতার রাজপথে পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা আমি দেখতে চাই। এরকম দৃশ্য যদি দেখি তাহলে কিন্তু আমি শান্তি পাবো। বা আমরা আজকের আমাদের যারা মানে মানসিকভাবে বিপর্যস্ত, এমনকি একজন মুর্শিদাবাদে একজন স্যার তিনি মারা গেছেন। রাজনীতি করতে গেলে কোনো পুঁজি লাগে না, তার মানে অশিক্ষিত হয়ে থাকো আর অনুব্রত মতো রাজনীতিবিদ হও। হ্যাঁ, অনুব্রতের মতো রাজনীতিবিদ হবে, পুলিশকে গালাগালি করবে, আর পরেক্ষণে সেই পুলিশ আবার এসে বলে স্যার ভুল হয়ে গেছে, স্যার আপনার কথা মতো 4-5 জনকে ঢুকিয়ে দিয়েছি স্যার। হ্যাঁ, আর এদিকে টিচারকে মারছেন। এতদিন কষ্ট করে পড়াশোনা করে চাকরি পেয়েছি, 7-8 বছর চাকরি হয়ে গেছে, আর টিচারকে মারছেন, দাদাগিরি দেখাচ্ছেন।